চলতি মাসের বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের মূল ভাবনা দেশ আর্জেন্টিনা। উপস্থিত থাকবেন সে দেশের বিশিষ্ট সাহিত্যিক গুস্তাবো কানসাব্রে এবং ভারতে আর্জেন্টিনার রাষ্ট্রদূত ম্যারিয়ানো কাউসিনো। মেলায় হাজারের বেশি ছোট বড় স্টল থাকবে বলে জানালেন আয়োজক পাবলিশার্স অ্যান্ড বুক সেলার গিল্ডের সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায় এবং সভাপতি সুধাংশু শেখর দে।
forty-ninth International Kolkata Book Fair will be inaugurated on twenty-second of January twenty twenty-six at four P M Boimela, at Boimela Prangan, Salt Lake, by our Honorable Chief Minister, Srimati Mamata Banerjee, in presence of Mister Gustavo Canzobre, eminent author of Argentina, His Excellency Mister Mariano Agustin Caucino, Ambassador of Argentina in India, as special guests of honor, along with our authors, dignitaries and honorable ministers of our state. The following are the highlights of the of this year's International Kolkata Book Fair. There will be one thousand plus, uh, participants in the I K B F twenty twenty-six. Senior Citizens Day, Chiro Tarun, will be celebrated on thirtieth January.
আমাদের এতদিন ধরে মেট্রো সার্ভিস দিতেন, এত বছর বইমেলা মেট্রো হওয়ার পর থেকে বইমেলা প্রত্যেক বছরই সার্ভিস আমরা পেয়েছি। এবছর মেট্রোকে আমরা আরও রিকোয়েস্ট করেছি যাতে মেট্রোর টিকিটটাও বইমেলা থেকেই অনেকেই যাতে টিকিটটা সংগ্রহ করতে পারেন, তাতে মেট্রোতে উঠতে তাদের সহজে সুবিধা হবে আর কি। আর মেট্রো পরিষেবাটা আমরা রাত দশটা পর্যন্ত চেয়েছি, আর সময়ের ব্যবধানটা আর একটু কমিয়ে চেয়েছি, ছুটির দিনগুলোতে চেয়েছি, আশা করি তারা দেবেন। এবং এবছর যেটা সবচেয়ে বেশি যেটাই হবে সেটা হচ্ছে হাওড়া থেকে যে মেট্রোটা চালু হয়েছে আর কি। হাওড়া থেকে তো মেট্রোটা ছিল না, এবছর বইমেলা পাচ্ছে হাওড়া থেকে মেট্রোটাকে। সেখানে মেট্রো পরিষেবাটা যদি সময় কম থাকে তাহলে হাওড়ার ওপাশ থেকে মানুষ, বিশেষ করে গঙ্গার ওপারে যারা আছেন আর কি, হাওড়া, হুগলি, সিঙ্গুর, বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম সবই তো গঙ্গার ওপারে, হাওড়ার ওপারে মানুষ আর কি, তারা অনেকেই আসতে পারবেন। যারা ডেলি প্যাসেঞ্জারই করেন বিশেষ করে তাদের কাছে খুব সহজ হয়ে গেল এটা।